আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অনেকেরই প্রশ্ন, বিশেষ করে যারা অনার্স ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী, তাদের একটা কমন কোয়েশ্চেন আমার ইনবক্সে এই প্রশ্নটা একদম বোঝাই হয়ে গেছে। সেটা হচ্ছে যে স্যার, অনার্স প্রথম বর্ষের প্রশ্ন কি বোর্ড সালের প্রশ্নগুলো থেকে করা হবে? যদি বোর্ড সালের প্রশ্নগুলো থেকে করা হয় তাহলে কোন কোন সালগুলো আমরা পড়ব? আর অনেকেই বলছে বোর্ড সালের প্রশ্ন থেকে করা হবে, আবার অনেকেই বলছে যে বোর্ড সালের প্রশ্নগুলো থেকে করা হবে না, তাহলে কোথা থেকে প্রশ্ন করা হবে? এটা কি আপনাদের বই থেকে প্রশ্ন করা হবে? সো আজকে আমি এই বিষয়ে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা দেব। তার আগে আমি এই লাইভটা আমাদের অন্যান্য গ্রুপগুলোতে শেয়ার করে দিচ্ছি, যাদের প্রয়োজন রয়েছে তারা যেন ক্লাসটা, এই লাইভটা দেখতে পারে, এবং আপনারাও আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন যাদের এই লাইভটা প্রয়োজন রয়েছে। ঠিক আছে, লাইভটা শেয়ার করে দিচ্ছি, এরপরে আমি আপনাদের এই বিষয়ের পূর্ণাঙ্গ ধারণা দিচ্ছি। আর যারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, যারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আমরা আপনাদের সম্পূর্ণ বইটাই শেষ করাচ্ছি। শেষ সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই প্রশ্নটা, যে অনার্স প্রথম বর্ষের প্রশ্ন কি বোর্ড সাল থেকে করা হবে? এর সোজা অ্যান্সার হচ্ছে না। প্রথম বর্ষ বলেন, দ্বিতীয় বর্ষ বলেন, তৃতীয় বর্ষ বলেন, চতুর্থ বর্ষ বলেন, কোনো বর্ষেরই প্রশ্ন বোর্ড সাল থেকে করা হবে না। বুঝতে পারছেন? এখন বলতে পারেন স্যার তাহলে প্রশ্ন কোথা থেকে করা হবে? প্রশ্ন করা হবে সিলেবাস থেকে। সিলেবাস থেকে প্রশ্ন করা হবে, সিলেবাস থেকে। এটা হচ্ছে আপনাদের মেইন প্রশ্নের উত্তর। আপনাদের অনার্স ফার্স্ট ইয়ার বলেন বা লাস্ট ইয়ার বলেন বা যে ইয়ার বলেন, প্রশ্ন করা হবে সিলেবাস থেকে। এখন সিলেবাস থেকে যে প্রশ্নগুলো করা হয় বোর্ড সালের সাথে মিলে যায়, এই জন্য অনেকে বলে যে বোর্ড সাল থেকে প্রশ্ন করে। বোর্ড সাল থেকে প্রশ্ন করে নাকি? মাথা নষ্ট। আচ্ছা, আরেকটা বিষয়, কিছু ক্ষেত্রে কিন্তু বোর্ড সালের প্রশ্নগুলো রিপিট হয়, কিছু ক্ষেত্রে, কিছু সাবজেক্টের ক্ষেত্রে। যেমন এক নম্বরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টটা আপনারা যদি বিগত ছয় থেকে আট বছরের প্রশ্নগুলো পড়েন তাহলে মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেন। বুঝতে পারছেন কেন? কারণ প্রশ্ন ওইগুলোই, এগুলো বোর্ড সাল রিপিট হয় বললে এই সাবজেক্টের বেলায় এই কথাটা প্রযোজ্য। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের বেলায় প্রযোজ্য, বোর্ড সাল থেকে রিপিটেড হয়। অন্যান্য সাবজেক্টের বেলায়ও বোর্ড সাল থেকে প্রশ্ন রিপিট হয়, বিশেষ করে ম্যাথগুলো। তবে ওগুলো বোর্ড সাল থেকে রিপিট করে দেয় না, সিলেবাস থেকে প্রশ্ন দেয়, তবে ওই একই টাইপের প্রশ্ন বারবার দেয়। এ হচ্ছে বিষয়। এখন আপনাদের আরেকটা প্রশ্ন হতে পারে, স্যার বুঝতে পারছি একই টাইপের প্রশ্ন মানে সিলেবাস থেকে প্রশ্ন করে, কিন্তু বোর্ড সালের সাথে মিলে যায়, রিপিট হয়ে যায়। তাহলে এখন কথা হচ্ছে, যেহেতু বোর্ড সালের সাথে প্রশ্ন মিলে যায় বা প্রশ্ন রিপিট হয়ে যায়, তাহলে আমরা কত সাল পড়ব, কত সাল থেকে কত সাল পর্যন্ত পড়ব? দেখেন, প্রশ্ন যদি বোর্ড সাল থেকে আসে বা না আসে, দুইটার ক্ষেত্রেই আপনাকে অবশ্যই অবশ্যই বিগত বোর্ড সালের অঙ্কগুলো, সরি বোর্ড সালের প্রশ্নগুলো পড়তে হবে। বোর্ড প্রশ্ন না পড়লে আপনি প্রশ্ন সম্পর্কে ধারণা পাবেন না, কিভাবে প্রশ্ন করা হয়, কিভাবে প্রশ্নের উত্তর করতে হয়, কোন কোন চ্যাপ্টার থেকে কেমন করে কয়টা করে অঙ্ক আসে, কয়টা করে থিওরি আসে, এই বিষয়গুলো সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিতে এবং পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে অবশ্যই অবশ্যই আপনাদের বোর্ড সাল বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে। বোর্ড প্রশ্নগুলো বিগত পাঁচ থেকে ছয় বছরের প্রশ্নগুলো ভালো করে পড়ে নেন, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তাহলেই হয়ে যাবে। তাহলে মোটামুটি শেষ, আর আপনাদের আশা করা যায় ব্যাখ্যা দিতে হবে না। অনার্স প্রথম বর্ষের প্রশ্নগুলো বোর্ড সাল থেকে করা হয় না, সিলেবাস থেকে করা হয়, তবে কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে বোর্ড সালের প্রশ্নগুলোর সাথে প্রশ্নগুলো মিলে যায়, বুঝতে পারছেন? আচ্ছা, এই হচ্ছে নিয়ম। এখন আপনাদের আহ এমনিতেই বিগত পাঁচ ছয় বছরের প্রশ্নগুলো পড়লে অধ্যায়ভিত্তিক প্রিপারেশন হয়ে যাবে, অথবা আপনারা অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিতে পারেন, এটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে। তবে যারা প্রশ্ন বানায় তারা আপনার হচ্ছে বিগত সালের প্রশ্ন দেখে কিন্তু প্রশ্ন বানায় না, তারা আপনার সিলেবাস দেখে প্রশ্ন বানায়। সিলেবাসটা কোথায় পাবেন? আপনার বইয়ের সামনে একদম প্রথমেই শুরুতে যে সূচিপত্রটা রয়েছে, সূচিপত্রতে এখানে ডিটেল সিলেবাস নামে একটা অংশ আছে, ওই ডিটেল সিলেবাসের অংশটা দেখবেন, ওইটা থেকেই সাধারণত প্রশ্ন করা হয়। ডিটেল সিলেবাসের অংশটুকু যদি ভালো করে পড়েন তাহলে এ প্লাস নিশ্চিত। ডিটেল সিলেবাস আমি একটা বই দিয়ে কি আপনাদের দেখিয়ে দিব? এই যে হ্যাঁ, একটা বই পেয়েছি, এই যে আমি এটা দ্বিতীয় বর্ষের বই পাইছি অবশ্য, হিসাব বিজ্ঞান, তবে প্রথম বর্ষের জন্য same to same, same to same, আলাদা না, একই রকম। আমি জাস্ট এখানে দেখাচ্ছি, যেমন এখানে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, বাংলাদেশের করবিধি, এইটা হচ্ছে ডিটেল সিলেবাস। এই যে এখানে লেখা আছে ডিটেল সিলেবাস, ডিটেল সিলেবাসে যে যে বিষয়গুলো রয়েছে, এই যে এখানে কিন্তু মেইন মেইন টপিকগুলো খালি বলা হয়েছে, হ্যাঁ, একদম ব্যাখ্যা দেওয়া নাই। তো আপনারা কি করবেন, চ্যাপ্টার সিলেক্ট করে এই যে মেইন টপিকগুলোর সংজ্ঞাগুলো মুখস্থ করে নিয়ে নেবেন, যেমন সংজ্ঞাগুলো বা মেইন বিষয়গুলো সম্পর্কে ধারণা নিয়ে নেবেন, তাহলে চ্যাপ্টার শেষ হয়ে যাবে। চ্যাপ্টারের পুরো অংশ পড়ার দরকার নাই, টেকনিক খাটায় বই কমায় পড়বেন, কমায় পড়ে বেশি বেশি অল্প পড়া বারবার পড়বেন, কিন্তু অনেক পড়া দুই একবার করে পড়লে মনে থাকবে না। যেমন এখানে করের শ্রেণী বিভাগ সম্পর্কে আপনি নর্মালি জেনে নেন কর কত প্রকার, ঠিক আছে। তারপরে কর ঘাত কাকে বলে, কর পাত কাকে বলে, করের প্রভাব কি, করের গঠন প্রক্রিয়া কেমন, করের বিষয়বস্তু স্থিতিস্থাপকতা, এখানে মোটামুটি দশটা প্রশ্ন থাকে একটা একটা চ্যাপ্টারে। তো একটা চ্যাপ্টারে দশটা প্রশ্ন আপনি সুন্দর করে দশটা প্রশ্ন সম্পর্কে ধারণা নিলে পুরো চ্যাপ্টারটা সম্পর্কে ওভারঅল ধারণা পেয়ে যাবেন। এবং সাধারণত এই ডিটেল সিলেবাসটা দেখেই প্রশ্ন বানানো হয়, তো এখান থেকে প্রশ্ন কমন আসবে, কমন না আসলেও আপনি লিখতে পারবেন। তো আশা করা যায় আপনাদের এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আপনারা যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে আমার এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।